রাখি পূর্ণিমার দিনে জল ঢালার যেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে মন্দিরে মন্দিরে, তেমনই লক্ষ্য করা যাচ্ছে প্রণাম সেবা খাটার ভিড়। এই মুহূর্তে ঘাটালের বানেশ্বর মন্দির, ঘাটালের বানেশ্বর মন্দিরে এই মুহূর্তে প্রণাম সেবা খাটতে দেখা যাচ্ছে বহু ভক্তরা এসেছেন। তারা মহিলা থেকে মহিলা থেকে পুরুষ বা ছোট ছোট ছেলে মেয়ে সকলেই কিন্তু এসেছে এবং প্রণাম সেবা খাটতে। তো সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘাটালের বানেশ্বর মন্দিরে। ছোট থেকে বহু ভক্তরা, ব্রতীরা তারা জল ঢালতে এসেছেন এবং ঠিক তার সাথে সাথে যে চিত্র দেখা যাচ্ছে প্রণাম সেবা কাটার ভিড় কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। আজকে রাখি পূর্ণিমা, আর সেই রাখি পূর্ণিমার দিনে কিন্তু এই চিত্র, এই দিনটি শুভ মানা হয় পূর্ণিমার দিন, আর সেই কারণেই কিন্তু সোমবার না হলেও শনিবার দিনেই কিন্তু সেই প্রণাম সেবা কাটার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছোট ছোট ছেলেরা তারা বাঁশ কাঁধে নিয়ে এসেছে মন্দিরে জল ঢালতে ঘাটালের বানেশ্বর মন্দির। বানেশ্বর মন্দিরে এই মুহূর্তে সেই চিত্র দেখা যাচ্ছে। মন্দিরের ভেতরেও কিন্তু ভিড় রয়েছে।
বুঝতে হবে তো তাকে।
যে আজকে এত ভিড় কেন লক্ষ্য করা যাচ্ছে? আজকে এত ভিড় কেন?
আজকে এই শ্রাবণ মাসের আমাদের যে শিবের মাস, এই শ্রাবণ মাসের আজকে পূর্ণিমার দিন, একটা বিশেষ দিন। এই দিনেই ভক্তরা বেশি উৎসাহিত হয়। আজকে পূর্ণিমা, পূর্ণিমার যোগটা আছে তো, সেই হিসাবে
সোমবারগুলিতে কেমন ভিড় লক্ষ্য করা গেছে কয়েকদিন?
সোমবারগুলোতে প্রতি সোমবারই ভিড়ে উপচে পড়ে। তার মধ্যে বিশেষ করে লক্ষ্য করা গেছে প্রথম যে সোমবারটা ছিল তাতে অস্বাভাবিক লোক এসেছিল। তবে প্রতি সোমবারই মোটামুটি মানুষ আসছে।
আর শেষ সোম শেষ সোমবার কেমন ভিড় হবে? শেষ সোমবার কেমন ভিড় হবে?
শেষ সোমবারটা আর একটু হবে, মানে মাঝের গুলা যদিও কম ছিল, আর একটাই মাত্র সোমবার পাওয়া যাচ্ছে যেহেতু শেষ সোমবারটাই আশা করা যাচ্ছে ভালোই লোক হবে।
প্রতি সোমবার বা এই দিনগুলিতে কি এরকম প্রণাম সেবা খাটারও ভিড় লক্ষ্য করা গেছে? করা গেছে।
যাদের মানসিক থাকে বা যাদের মনের ইচ্ছা থাকে তারা প্রণাম সেবা।
একেবারেই যে চিত্র ঘাটালের বানেশ্বর মন্দিরে এই মুহূর্তে সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে। প্রণাম সেবা খাটার ভিড়, মহিলা থেকে সকলেই, বাচ্চা বাচ্চারা এবং বড়রা সকলেই কিন্তু এই প্রণাম সেবা খাটছেন। আর আজকে এই বিশেষ দিন, রাখি পূর্ণিমার দিন, সেই কারণে কিন্তু আমি ওই মন্দির থেকে
তাহলে ঘুরে এসে বলছি।
এই বিশেষ দিনে একেবারে যে চিত্র দেখা যাচ্ছে, প্রণাম সেবা খাটার কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। জল ঢালতে প্রতি সোমবারই মন্দিরের পূজারী জানান, প্রতি সোমবারই ভিড় লক্ষ্য করা গেছে। এবং আজ বিশেষ দিন, রাখি পূর্ণিমার দিন, যেহেতু পূর্ণিমা, সেই কারণে কিন্তু এই ভিড়। এবং সামনের সোমবার ভিড় কিন্তু দেখা যাবে। সামনের সোমবারেও প্রথম সোমবার ব্যাপক ভিড় হয়েছিল এবং শেষ সোমবারেও কিন্তু ব্যাপক ভিড় দেখা যেতে পারে। ঘাটালের বানেশ্বর মন্দিরের চিত্র এই মুহূর্তে, মহিলা থেকে ছোটরা সকলেই কিন্তু এই প্রণাম সেবা খাটার একটা চল শুরু হয়েছে এই সোমবার দিনে। বা যাদের মানসিক থাকে বা দূর দূরান্ত থেকে বেশ কয়েকজন বাঁক নিয়ে যারা এসেছে তারাও কিন্তু এই প্রণাম সেবা খাটতে তাদেরকে লক্ষ্য করা গেছে। এবং মন্দিরের ভেতরেও ভিড় রয়েছে জল ঢালার জন্য।